ভয়াবহ অগ্নিকাণ্ডে তিন শিশুর মৃত্যু। শনিবার গভীর রাতে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত বেনিপুর ভাঙনপাড়া কেঁপে উঠল ভয়াবহ অগ্নিকাণ্ডে। আগুনে পুড়ে মৃত্যু হয় দুই বালক ও এক নাবালিকা কন্যার। মৃতের নাম সাহিল, আদিল এবং সাজিদা। স্থানীয় সূত্রে জানা গেছে, সোয়ান শেখ ও নয়ন শেখ দুই ভাইয়ের বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। মৃত তিন শিশু সোয়ান শেখের সন্তান। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। বাড়ি পুরো পাটকাঠির থাকায় আগুন মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আগুনে আটকে পড়া তিন ভাই বোন স্থানীয়রা প্রাণপণ চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার ও রানীতলা থানার পুলিশ। তিনজনের দেহ উদ্ধার করে নসিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। Bureau report, Domkal M K T V.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
এগারোটার সময়।
আর কটা বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে?
দুটো।
কি চাইছেন আপনারা?
আমরা আবেদন জানাচ্ছি যে কি কোনো যেন সরকারি যেন ব্যবস্থা করে।
আর কজন মারা গেছে এই ঘটনা?
মারা গেছে তিনজন।
তিনজন শেষ?
তিনজনই শেষ, আদিল, সাহিল আর সাজিদা।
আর দুটো ভাই একটা বোন না?
দুটো ভাই একটা বোন।
আর যে বাড়ি যে বাড়ির মালিকের নাম দুটো ওদের নাম?
মালিকের নাম হচ্ছে সয়ন আলী আর একটা হচ্ছে নজরুল, সাইমা, মেরিনা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হিমা বিবি।
এই গ্রাম
কিভাবে ঘটনা ঘটেছে জানি না। আমাকে রাত্রে কথা বললো, আমার সঙ্গে কথা হয়েছে আমার বোন এটা, হ্যাঁ, দিয়ে আমার বোন কথা বললো যে- যে আমি ঘুমাচ্ছি যে খেয়ে দিয়ে, তারপরে কি ঘুমের ইয়েতে কি করে কারেন্টে আগুন লেগে গেছে কেউ বলতে পারবে না।
চার মা বেটাতে একসাথে খেয়ে দিয়ে ঘুমাচ্ছি।
ও রাত্রে ঘুমে উম, ঘুম ভেঙেছে ও হঠাৎ করে, দিয়ে তখন বুঝতে পেরেছে সব পুড়ে গেছে।
আমিও চেতন পাতুক না, আমাকে আল্লাহ আগে যদি চেতন করতে বাঁচাতে পারতুম আমি।
বাচ্চাগুলো কি করে আগুন লেগেছে তাও জানি না। আমি তো এখন শ্বশুর বাড়ি থেকে আসলাম।
আচ্ছা, সেই মুহূর্তে
তালা মারে শুতি না, আমার ছেলে বলছে মা তালা মার, ভয় লাগছে তার লাগে।
কি নাম? যিনার বাড়ি পুড়ে গেছে ওনার নাম?
মেয়ে গোটাই পুড়িয়া সাপা হয়ে গেছে।
কি করে আগুনটা
কিভাবে এই আগুন লাগলো?
কিভাবে আগুন ধরেছে আমি নিজেই জানি না।
তারপর
গোটাই ঘর দিয়ে তো এবার আমি আর চেতন পাতুক না খুব, গোটাই মানে জালি মালি সব পুড়িয়ে সাফা হয়ে গেছে। দিয়ে এবার গোটাই আন্ধার, আমাকে পেশাব ফিরে যাবে তখন আমি চেতন, আমি ছেলে বাহির করতে আর পারবো না গো।
আচ্ছা, কি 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 হয়েছে একটু?
হ্যাঁ,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার সবই পুড়ে গেছে, কিছু
সামানগুলো নিয়ে চলে গেছে তো কি থাক।
আচ্ছা, ঘটনাস্থলে শুনতে পাওয়া গেল তিনজন নাকি মারা গেছে, এটা কি কি নাম রয়েছেন তাদের?
আমার তিনটে ছেলে, যমজ দুইটা
আদিল আলী, সাহিল আলী।
হুম।
বেটা, আদিল সাহিল বড়, আর তারপরে আমার মেয়ে ছ বছরকার সাজিদা।
খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা, সে ঘটনা বর্ণনা করা যায় না এমন দৃশ্য। ওখানে শোনা মাত্র রাত্রি বারোটা নাগাদ যে আগুনটা লেগেছিল, মিনিট পনেরো থেকে বিশেকের মধ্যে আমি ওখানে পৌঁছে গেছিলাম। তারপর দেখলাম যে তিনটে নিথর দেহ এবং পুড়ে পুরো ভস্মীভূত, দুটো যমজ বাচ্চা, দুই ভাই, ন বছর বয়স এবং একটা মেয়ে, তার বয়স সাত বছর। তার মা ছিল তাদের সঙ্গে, কিন্তু মা কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। কিন্তু বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে সেগুলো তো বাদই দিন, ঠিক আছে, কিন্তু যে তিনটে প্রাণ চলে গেল সেটা কিন্তু খুবই দুঃখজনক ঘটনা এবং বেদনাদায়ক ঘটনা।